আকাশ হয়ে তারা ফোটাবো, জমিনি হয়ে চাঁদ উঠাবো, হাওয়া হয়ে ফুল ঝরাবো, সবুজ হয়ে চোখ জুড়াবো, অবুঝ হয়ে মন ভরাবো, কুসুম হয়ে রং ছড়াবো, পথিক হয়ে পথ দেখাবো, প্রেম হয়ে মন ভোলাবো, ফাগুন হয়ে মালা পরাবো। তুমি আমার ঝড়ের পরের এক পশলা বৃষ্টি, চৈত্র দিনে দক্ষিণ হাওয়ায় হৃদয় ছোঁয়া মিষ্টি। তুমি আমার অবুঝ মনের সবুজ দিয়ে গড়া, সূর্য ডোবা ওই গোধূলির আধার দিয়ে মোড়া। তুমি থাকলে দূরে মন কাছে যায়, তুমি থাকলে কাছে দিন ভালো যায়। তুমি সঙ্গী হলে রাত কালো নয়, তাই তোমায় এত আপন মনে হয়। পথ চিনে নিতে পথে নামো বন্ধু, মনের দুয়ার খুলে দাঁড়াও, পথের ঠিকানা পথ বলে দেবে, ভালোবাসা নিয়ে দুহাত বাড়াও। ভালোবাসা হলো জীবনের কাছে জমানো ঋণ, যতই বিলাও তাকে শেষ হবে না কোনো দিন। পাওয়া না পাওয়া নিয়ে ভাবনা মিছে করো কেন, আশা নিরাশা নিয়েই জীবন, এই কথাটি ভুলো না কো। যে আমার অনুভূতি বুঝবে তার অনুমানে সে আমার অন্তরে সাড়া দেবে। না বলা শিহরণে চোখে যার সরল আশা, মুখে যার মিষ্টি হাসি, মন আমার তাকেই দেব, তাকেই আমি ভালোবাসি। মনের এই গভীরতা দেখব তাকে গভীর কত, প্রেম আমার সেই পাবে, এই হৃদয়ে প্রেম আছে যত। আমার আমিকে আমি তোমাকে দিলাম, সব কিছু দিয়ে আমি আজ নিঃস্ব হলাম। না পাওয়ার বেদনা বিধাতার দান, পেয়ে হারানোর ব্যথা জানে শাহজাহান। সেই ব্যথা কখনো দিও না আমায়, অনেক সাধনার পরে পেয়েছি তোমায়। সন্ধ্যা প্রদীপ তুমি ছড়াও আলো, রজনীগন্ধা তুমি সুরভি ঢালো। নীরবর থেকো না মনের সেতার, মিলনের সুরে সুরে তোলো সুর একবার। অনুভবে আসবে দেখো প্রিয়, আমার জড়িয়ে তার দুহাত আমার দুটি হাত, আকাশের তারা গুনে যাবে সারা রাত। দুটি মন এক হয়ে গেলে দুজনার প্রভাতের আলো রেখা মোছাবে আধার। ফুলে ফুলে মধু খোঁজে প্রজাপতি মন, ভালোবাসা ছাড়া কিছু চায় না এ জীবন। তোমার কথা ভেবে সারা মনে ওঠে ঝড়, লোকে বলে এরই নাম নাকি প্রেম জ্বর। মনের কথা বোঝাই করে সাদা কাগজে, আকাশ হয়ে পাঠিয়ে দিলাম তোমার বাড়িতে। তোমার মতো কে আছে প্রিয় আপনজন আমার, প্রেমের মধুর ঝর্ণা ধারায় জীবনে এলো স্বপ্ন হাজার।
বসন্তের ওই কোকিল কুহু কুহু গান গেয়ে ওঠে, শিউলি বকুল আকাশের তারা একসাথে ফোটে। কবিতার মতো চোখ যে তোমার, ভাষা খুঁজে না পাই তো কোনো উপমার। ওই চোখে চেয়ে আমি আমার মধ্যে থাকি না আর। মনের কথা কেউ জানে না কখন কী যে চায়, মন যমুনার জোয়ার নাকি ভাটা হাওয়া দেয়। তোমার ছবি বারে বারে মনে আসে, বিরহী কথাগুলো কবিতা হয়ে ভাসে। প্রেম করেছি জানুক সবাই, ভুলও তো এটা নয়, তোমায় নিয়ে ভাবছো আমি মিষ্টি প্রেমের রঙ্গিলা হাওয়ায়। লক্ষ কথার ঝর্ণা নিয়ে মন দিয়েছি তোমায়, তোমার কথায় তোমার ধ্যানে দিবানিশি যায়। এই মনে যার পড়েছে ছায়া, তাকে দেখতে মন চায়, যার কারণে মন উড়ু উড়ু, তারে বোঝানো দায়। ভালো লাগে না থেকে যদি ভালোবাসা হয়ে যায়, মন যদি ভালোবাসে তাকে কি ভোলানো যায়। মন আমার চুরি হয়ে গেছে ক্ষণিকের একটু দেখায়, তোমাকে শুধু মন চায় দুষ্টু প্রেমের মিষ্টি ইশারায়। পক্ষীরাজে চড়ে তোমায় নিয়ে তেপান্তরের মাঠে যাব পেরিয়ে, পিছনে ফেলে রেখে স্বপ্নপুরী ভালোবাসায় এসো জীবন ভরি। আগের জনমে তুমি আমার আপন ছিলে, আজ মনটা আমার শুধু একথাই বলে। ছোট্ট জীবনে ছোট্ট একটা আশা, তোমাকেই দেব যত আছে আমার ভালোবাসা। তুমি একটু হেসে আমার দিকে তাকাও যদি, হায় তবে রকেটে ছাড়াই পৌঁছে যাব চাঁদের সীমানায়। তোমার মাঝে ভালোবাসার পেয়েছি সন্ধান, তোমার মনে হারাতে চায় আমার এই প্রাণ। মজনু আমি, লায়লা তুমি, আমার হয়ে যাও একটু তুমি, কাছে এসে ভালোবাসা দাও। দুজনার মনোবীণা একই সুরে বাঁধা, যেমন করে একই সুতায় থাকে মালা গাঁথা। রাতের আকাশে যদি না ওঠে কোনো তারা, আমি রব প্রেম আকাশে হয়ে সুখ তারা। তোমার অনুরাগের ছোঁয়ায় চিরসুখী মন আমার, একদিন ঠিক মিলন হবে তোমার আমার দুজনার। চোখ বুজলেই পৌষালী গান, চোখের নিচে কালি, নামে এবং অন্য নামে পাড়ে পায়ের তলায় বালি। ঈশান কোণে পাতা বাহার, ঘরের মধ্যে ঘর, স্নায়ুতন্ত্রে তোমার মুখ অনেক দিন পর। ভালোবাসার নেশাতে মন ভরে যায়, তুমি আমি চলো কোথাও দূরে হারাই। সেইখানে রইব দুজন এক ছোট্ট নীড়ে, ভালোবাসার বাঁধবো বাসা সারা বিশ্ব জুড়ে।
তোমায় ছাড়া ওগো সাথী শূন্য লাগে আমার জীবন, তোমার প্রেমেতে হারিয়ে গেলাম স্বর্গে সুখের নতুন ভবন। ফাগুন যদি লাগায় আগুন কৃষ্ণচূড়া ফুলে, হৃদয় কি আর থাকতে পারে না উঠে দুলে। খুশির জোয়ার আসে যদি এই ছোট্ট জীবন ঘিরে, দুঃখের আধার কাটবে জানি ভালোবাসার ঝড়ে। মনের আশা প্রদীপ হয়ে আকাশে উঠল জ্বলে, আকাশ প্রদীপ আজ শুধু তোমার কথা বলে। বিরহের আগুনে পুড়ে হৃদয় হয়েছে নিখাদ সোনা, শেষ করে দাও পথ চাওয়ার মিছে দিন গোনা। করব আদর যতন রাখবো মনের মতন, মিষ্টি পাখি ময়না করিস কেন বায়না, বুকে ধরে রাখবো তোকে কাছে এসে দেখ না। ফাগুনের রঙেতে আমি তোমাকে রাঙাবো, শরতের শিশিরে শিশিরে আমি তোমাকে ধোয়াবো। একটু তুমি দাও সারা হৃদয় থেকে আমায়, যেমন করে ময়ূর পেখম মেলে মেঘের ইশারায়। কিছু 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 পিছু টান পিছনে ফেলে মিশে যাব প্রেম ভরা আকাশ কোলে। রাখবো তোমায় আমি বন্দি করে আমার মনের কোণের একটি ঘরে। তোমাকে যখনই দেখি আমি শুধু যে মন চায় হারাতে, তোমার স্বপ্ন আমার চোখে আন মনে চাই জড়াতে। মোহনাতে দুটি নদী যেভাবে মিলে যায়, তেমন করে আমার মন তোমাকে চায়। স্বপ্নের আবেশ নিয়ে তোমার অনুভবে জেগেছি সারা রাত বিরহের অনুরাগে। তোমার ভার নেব এবার আগামীর সুখের আশায়, আজ যখন ডুবেছে মন তোমার ভালোবাসায়। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আজকের আমার এই কবিতা পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও এরকম নিত্য নতুন গল্প পাঠ শুনতে।